বন্ধুরা, আমি সেই Vobo ghure Tapas। তো আমাদের এখানে ছট পুজো দেখানোর চেষ্টা করছি। এই যে গঙ্গার ধারে দেখতে পাচ্ছ বন্ধুরা কত মানুষ এসছে। আর এই যে আমি ফোন করছিলাম, একজন কাজের জন্য বলছিল। তো দেখো বন্ধুরা কেমন লাগছে, কত সুন্দর লাগছে। আমার পানে সব তাকাচ্ছিল, ভিডিও করছিল বলে এই দাদাগুলো, ঠিক আছে। তো আমি কথা বলতে পারছিলাম, যেহেতু আমার ফোনে ছিল, আমি কথা বলছিলাম। তো দেখতে থাকো বন্ধুরা, আর কেমন হলো আশা করি ভালো যদি লাগে তো কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আমাদের এখানে যে ছট পুজো হয়, তো গঙ্গার ঘাটে আমি এসেছিলাম ভিডিও করার জন্য। তো তোমাদের মাঝে একটু কিছু শেয়ার করতে চাই। তো দেখো কেমন হয়েছে ভিডিওটা, একটু please come like comment share করবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকবে। দেখতে থাকো, এই যে বন্ধু আমি দাঁড়িয়ে আছি, সবাই দেখতে থাকো। আমি আস্তে আস্তে আগাচ্ছি গঙ্গার ধারপানে। লাস্ট পর্যন্ত দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে। আর কি বলতো বন্ধুরা, আমি শেষ মুহূর্তে গিয়েছিলাম তো তার জন্য অনেক মানুষ এসেছিলো, চলে গেছে। তো যেটুকুনি আছে মানুষ আমি সেইটুকুনি দেখানোর চেষ্টা করছি। আশা করি ভালো লাগবে। লাস্ট ফিনিশিং দেখো দেখো এই যে আমি হেঁটে হেঁটে যাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। আর অবশ্যই যেন কমেন্টে জানাবে। এটা হচ্ছে আমাদের গঙ্গার ঘাট, আর গঙ্গা থেকে আমার বাড়ি বেশি দূর না। এই যে বাঁ সাইডে এই যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ঠাকুরগুলো তো জলে দেওয়া হয় না, তার জন্য এখানে গঙ্গার ধারে এখানে রেখে দেওয়া হয় এই যে ঠাকুরগুলো, ঠিক আছে। আর এই যে আমি যাচ্ছি হেঁটে হেঁটে ভিডিও করতে করতে, দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। লাস্ট পজিশন পর্যন্ত দেখুন। এই আমি যাচ্ছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। এ দেখেছো কত গাড়ি নিয়ে এসছে অনেক দূর দূর থেকে সব গঙ্গায় এই ছট পুজো করার জন্য। সত্যি খুব একটা মানে জানা জানা করে খুব ভালো লাগে। তো এই যে আস্তে আস্তে আমি পৌঁছে যাচ্ছি ওনাদের কাছে, দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেছো একটা ছোট্ট পাড়া নৌকা, কত সুন্দর লাগছে। আর এই যে মানে এটা আমাদের গঙ্গা আর কি, ঠিক আছে। গঙ্গার ঘাটে যে কজন ছিল মানে লাস্ট পজিশন তো, তবু আমি দেখানোর চেষ্টা করছি। এই যে সবাই গঙ্গার ধারে সব পুজো করার জন্য মানে তৈরি হয়েছে, কেউ হয়তো ভিডিও করছে, সব দেখতেই পাচ্ছে বন্ধুরা। দেখতে থাকো বন্ধুরা, আমি চারিপাশটা দেখানোর চেষ্টা করছি। ওই যে ভিডিও করছি বলে এই দিদিটা আমার ওখানে তাকাচ্ছিল, দেখতে থাকো বন্ধুরা। এই যে আর একটা এই পাশে দিদি তাকাচ্ছিল আমার পানে, আমি ভিডিও করছিলাম বলে। আমি হয়তো ভাবছিলাম কিছু বলবে নাকি, তো না, কিছু বলেনি যেহেতু সবাই বলছিল করো করো ভিডিও। তো যাই হোক আমি করছিলাম ভিডিওটা। দেখো লাস্ট পজিশনে কি হয়, আশা করি ভালো লাগবে। দেখছে বন্ধুরা, এটা গঙ্গার নিচে সব মানুষ, উপরেও কত মানুষ দাঁড়িয়ে আছে।
তো দেখতে থাকো বন্ধুরা, লাস্ট পজিশন দেখো, খুব ভালো লাগে ভিডিওটা। আর এই যে এনারা দাঁড়িয়ে আছে, অনেক লোকজন, অনেক লোক, অনেক প্রচুর প্রচুর মানুষ এসছে। তাও কি বলতো বন্ধুরা, আমি তো ফার্স্ট টাইম যেতে পারিনি, যেহেতু লাস্টের দিকে গিয়েছিলাম, অনেক মানুষ চলে এসছে। তাও যে কজন আছে সেই কজনকে আমি দেখানোর চেষ্টা করছি। আর কি বলো বন্ধুরা, ভিডিওটা আমার একটু ছাড়তে লেট হয়ে গেল, কারণ আমি কাজের বশত আমি ছাড়তে পারিনি, খুব প্রচণ্ড কাজের মধ্যে ছিলাম যেহেতু। আর ছট পুজোর ভিডিও তো, কিন্তু ছট পুজোর দিন ছাড়া উচিত ছিল, তবুও একটু লেট হয়ে গেছে। তো আশা করি বন্ধুরা একটু দেখবে প্লিজ, আর লাইক কমেন্ট শেয়ার করবে। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আরও নতুন নতুন ভিডিও আপনাদের দেখানোর সুযোগ পাই, উৎসাহ পাই, এই কথাটাই বলতে চাইছি আমি। তো আশা করি এই দেখো এই বাচ্চা দুটো এই চকলেট বোম মানে ফুটাচ্ছে আর কি। কত মানুষ দেখতে পাচ্ছে বন্ধুরা, আমার তো খুব ভালো লাগছে। আর বন্ধুদের কেমন লেগেছে তা আমি জানি না, যদি ভালো লেগে থাকে প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আর কি বলতো বন্ধুরা, ছট পুজো মানে ওনাদের একটা সেরা উৎসব যেহেতু। আর সবাই কত সুন্দর সাজুগুজু করে এসছে গঙ্গার ধারে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো যাই হোক, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমার কথাগুলো খুব একটা ভালো নেই বন্ধুরা, প্লিজ মনে যেন কিছু করো না, ঠিক আছে? একটু কষ্ট করে বুঝে নিও। আর এই যে কত মানুষ এখনও আসা যাওয়া করছে, এটা হচ্ছে গঙ্গার ধারে রাস্তা, বুঝতে পারলে বন্ধুরা? এই যে সব অনেকজন দাঁড়িয়েও আছে, অনেকজন দাঁড়িয়ে আছে, অনেকজন আসছে, দেখতে থাকো বন্ধুরা। আর এই যে কতজন সে মানে গান টান নিয়ে এসছে গাড়িতে করে অনেক দূর দূর থেকে। আর আমার বাড়ি গঙ্গা থেকে বেশি দূর না, মিনিট দশ দশ বারো মিনিট লাগে যেহেতু। কিন্তু কি বলতো বন্ধুরা, আমি তো যেতে পারিনি, আমি কাজের মধ্যে ছিলাম যেহেতু, তবুও আমি লাস্ট দিকে এসেছি। দেখতে থাকো, দেখতে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আর এই যে দেখো বন্ধুরা, এই যে নৌকাটা দেখতে পেলে বন্ধুরা, এই নৌকায় সব কতজন ভিডিও করছে, ঠিক আছে? সবাই ভিডিও করার জন্য ব্যস্ত আছে। আর এই যে এক দাদা কীরকম নাচছে। আর এই যে আমি দাঁড়িয়ে আছি, এই যে আমি দাঁড়িয়ে আছি, ঠিক আছে? আমি আস্তে আস্তে মানে ওই সাইড মানে এগিয়ে যাচ্ছি।
এই যে আমি ফোন এসেছিলো বলে আমি ফোনে কথা বলছিলাম, আর একজন আমার ক্যামেরাটা করে দিচ্ছিল, উনি একটা কাজের কথা বলছিল, তাই ওনাকে বলছি যে ওই ওই সাইডে যাব, তখন তোমার সাথে কথা বলবো, এই দাদাটা বলছিল আমাকে, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে, কেমন লাগলো তো বন্ধুরা একটু প্লিজ কমেন্টে জানিও। এই এইটুকুনি বলতে চাইছি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, আর নতুন হয়ে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নমস্কার।